রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে, সিজদাতুন ওয়াহিদা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, একটা সিজদা দুনিয়া এবং দুনিয়ার চাইতে, দুনিয়াতে যা কিছু রয়েছে তার চাইতে উত্তম। এই সিজদাকে একটা সিজদার মূল্য হবে দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে সব কিছু বিক্রি করে দিলেও একটা সিজদার সমান মূল্য হবে না। তাহলে আমাদের এই সিজদাকে খেলায় খেলায় পার করতে হবে না, আমাদের সলাৎ করতে হবে। সলাৎ পড়ে আমাদের ওই সিজদাগুলো করতে হবে, নফল সলাৎ পড়তে হবে, নয়তো আফসোস করতে হবে। যেমনভাবে শয়তান আফসোস করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
ইজা করা ইবনু আদম আস-সাজদাতা, যখন আদম সন্তান সলাতে বা ওই তাওয়াতে
সিজদার আয়াত পাঠ করে, কোরআন কারিমে 14 থেকে 15টা সিজদার আয়াত রয়েছে, এইগুলো যখন আদম সন্তান পাঠ করে, সুম্মা সাজাদা, পাঠ করার পর সিজদা দেয়, ইউতাজাল শয়তান ইয়াবকি, শয়তান তখন
কাঁদতে কাঁদতে সেখান থেকে সরে যায়। এখন হলানি, সে তখন আফসোস করে বলে যে হলানি,
আমার জন্য আফসোস
যে উমিরা ইবনু আদম বিসুজুদ ফাসাজাদা ফালাহুল জান্নাহ,
আদম সন্তানকে সিজদার জন্য আদেশ করা হলো, আদম সন্তান সিজদা করলো, তার জন্য জান্নাত। ওয়া উমিরতু বিসুজুদ, আর আমাকে সিজদার জন্য আদেশ করা হলো, সিজদার জন্য বলা হলো,
ফাআবাইতু ওয়া ফি রিওয়ায়াতিন ফাআসাউতু, আমি সেটা মানলাম না, আমি অস্বীকার করলাম সিজদা দিতে।
ফালিয়ান নার, আমার জন্য জাহান্নাম। ইবলিস পর্যন্ত সেই সিজদা যে দেয়নি এজন্য আফসোস করে। আর ইবলিস শয়তান, শয়তানি এই সে তার ই প্রকাশ করছে যে আদম সন্তান সিজদা দেওয়ার কারণে তার জন্য জান্নাত, আর আমি সিজদা না মানার কারণে আমার জন্য জাহান্নাম। তাহলে সিজদা দিলে, সিজদা যে একটা এত ফজিলতপূর্ণ ইবাদত, সিজদা দিলে যে জান্নাতে চলে যাবে এ কথা শয়তান পর্যন্ত জানে। সিজদা অস্বীকার করলে যে জাহান্নামে যেতে হবে এ কথা শয়তান পর্যন্ত জানে। অতএব সিজদা এক ফজিলতপূর্ণ ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদ
আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন, বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচাইতে নিকটবর্তী সে সময় হয় যে সময় সে সিজদায় যায়। সিজদা করা অবস্থায় বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচাইতে কাছাকাছি, সবচাইতে নিকটবর্তী হয়। তাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাকসিরু বিদ্দুয়া ওয়া ফি রিওয়ায়াতিন ফাস্তাহিদু বিদ্দুয়া,
যে সিজদা গিয়ে বেশি বেশি দোয়া করো।
ফাস্তাহিদু বিদ্দুয়া, বেশি বেশি দোয়ার ব্যাপারে চেষ্টা প্রচেষ্টা করো, দোয়া করো। বেশি বেশি দোয়া করার কথা বললেন সিজদাতে, যেহেতু সিজদার সময় বান্দার সবচাইতে নিকটবর্তী হয়, বান্দা সবচাইতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী হয়, তাহলে সিজদা এমন এক গুরুত্বপূর্ণ ইবাদত।
আল্লাহ রসুলের সাহাবী হযরত রাবিয়া ইবনে কায়াব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলেন।
তিনি বলছেন, আবিতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রাত্রি যাপন করলাম। যখন তাহাজ্জুদের সময় হলো, ফাআতাতু বিউযুইন ওয়া হাজাতিহি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি উজুর পানি এবং প্রয়োজনীয় যে আরও কিছু জিনিস
আমি নিয়ে আসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমার প্রতি খুশি হয়ে, আমি এ কাজ প্রতিদিন করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে রাবিয়া, সাল, হে রাবিয়া, তুমি আমার কাছে কিছু চাও? তখন রাবিয়া ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আসআলুকা মুরাফাকাতা ফিল জান্নাহ,
আল্লাহ রসুল, আমি জান্নাতে আপনার সাথে একসাথে থাকতে চাই, জান্নাতে আপনার সহচর্য লাভ করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, হে রাবিয়া,
তুমি যেহেতু জান্নাতে আমার সাথে সহচর্য লাভ করতে চাও, একসাথে থাকতে চাও, তাহলে তুমি তোমার নিজের স্বার্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে
সেজদা করে তুমি এই কাজটা আমাকে এই কাজের ব্যাপারে, আমার সাথে জান্নাতে একসাথে থাকার ব্যাপারে তুমি আমাকে সাহায্য করো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে
সিজদা করার মাধ্যমেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যে তার জান্নাতে একসাথে সহচর্য হওয়ার একটা সৌভাগ্য। তাহলে বেশি বেশি যদি সিজদা করা যায়, তাহলে এটি একটি জান্নাতি আমল, জান্নাতে যাওয়া যায়। সিজদা এমন এক ফজিলতপূর্ণ ইবাদত। আল্লাহ রসুলের আজাদকৃত গোলাম সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, আল্লাহ রসুল, আপনি এমন এক আমলের কথা বলে দেন যে আমল করলে আমি জান্নাতে যেতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আলাইকা বিকাসরাতি সুজুদ, হে সাওবান, তোমার কর্তব্য তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি বেশি সিজদা করো। ফাইন্নাকা লান তাসজুদা লিল্লাহি সাজদাতান,
যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য মাত্র একটি সিজদা করো,
রাফাআকাল্লাহু বিহা দারাজা, এই একটি সিজদা করার দ্বারাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার মর্যাদা বৃদ্ধি করবেন। ওয়া হুত্তা আনকা খতিয়াতাক, এবং এই একটি সিজদা করার দ্বারাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার গুনাহ মিটিয়ে দিবেন। এই সিজদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল মুসলিমা ইউসাল্লি, যখন মুসলিম সালাতে দাঁড়ায়, ও খাতিয়াতুহু মারফুআতুন আলা রাসিহি, তার গুনাহগুলো তার মাথার উপরে থাকে। কুল্লামা সাজাদা তাহাত্তাত আনহু খাতিয়াহু, যতবার সে যতবার সিজদা দেয় তার মাথা থেকে গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়। এই করতে করতে যখন সে সিজদা দিয়ে দিয়ে যখন সালাত শেষ করে দেয়, সে তার সম্পূর্ণ গুনাহ থেকে সে পরিচ্ছন্ন হয়ে যায়, পবিত্র হয়ে যায়। তাহলে এই সিজদা দেওয়ার মাধ্যমে সেই গুনাহ ঝরে ঝরে পড়ে যায়। অতএব সিজদা এক গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ জিনিস। এই সিজদার চিহ্ন দেখায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে সেদিন মানুষদেরকে জাহান্নাম থেকে বাছাই করে জান্নাতে নিয়ে যাবেন। যারা সালাত মাঝে মাঝে পড়েছে, পড়েনি, অন্য পাপের কারণে জাহান্নামে হয়ে গেছে, অন্য পাপের শাস্তি ভোগ করতে হবে। এবং সালাত মাঝে পড়েছে, মাঝে মাঝে পড়েছে, এই কারণে তার যে সিজদার চিহ্ন আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামীরা জাহান্নামে, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া হবে। এই দয়ার কারণে ফেরেশতাদেরকে আদেশ করবেন যে জাহান্নাম থেকে যারা যারা পৃথিবীর বুকে যারা সালাত আদায় করেছে তাদেরকে জান্নাতে নিয়ে আসো। তো ফেরেশতারা বলবেন, আমরা কিভাবে চিনব যে ওই যারা শিরিক করেনি এবং যারা আল্লাহর ইবাদত করেছে তাদেরকে, কিন্তু অন্য অন্য আমলের কারণে জাহান্নামে গেছে, তাদেরকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে আসো। ফেরেশতা বললেন, আমরা কিভাবে চিনব যে তোমার ইবাদত করেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলবেন যে তার সিজদার যে চিহ্ন রয়েছে, সাতটি হাড়ের উপরে ভর দিয়ে সিজদা দেয়, এই সিজদার চিহ্ন দেখে চিনবে।
কুল্লু ইবনি আদামা তাকুলুহুন নার ইল্লা আসারা সুজুদ। আদম সন্তানের পুরো দেহটাকে জাহান্নামের আগুনে খেয়ে ফেলে দিতে পারবে, তবে সিজদার যে চিহ্নগুলো রয়েছে এগুলো জাহান্নাম খেতে পারবে না। হারামাল্লাহু আলান নার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছেন, আন তাকুলা আসারা সুজুদ, সিজদার চিহ্ন খাওয়া হারাম করে দিয়েছেন। তথা এই জাহান্নামের আগুনের এত শক্তি, দুনিয়ার আগুনের সেই দায়িকা শক্তির চাইতে 70 গুণ বেশি, তারপরেও এই সিজদার যে এত পান, এই সিজদার চিহ্ন জাহান্নামের আগুন খেতে পারবে না। তো এই সিজদা এমন এক ফজিলতপূর্ণ ইবাদত, এই সিজদা করার দ্বারাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেশি নিকটবর্তী হওয়া যায়। এই সিজদা করার দ্বারাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাত লাভ করা যায়। এই সিজদা করার দ্বারাতেই মর্যাদা বৃদ্ধি হয়, এই সিজদা করার দ্বারাতেই গুনাহমোচন হয়। এই সিজদা না করার ফলে ইবলিস পর্যন্ত, শয়তান পর্যন্ত আফসোস করে এবং সেই সাক্ষী দেয় যে আমরা আদম সন্তান যে সিজদা বা আদেশ দেওয়া হয়েছিল, সে সিজদা করেছে, তাই তার জন্য জান্নাত। আর আমাকে সিজদা আদেশ করা হয়েছিল, আমি সিজদা করিনি, তা আমার জন্য জাহান্নাম। অতএব সেই শয়তান পর্যন্ত বুঝতে পেরেছে। আর আমরা মানুষ, আমাদেরকে যে উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, অতএব একটা সিজদার মূল্য আমাদেরকে বুঝতে হবে।
সাজদাতুন ওয়াহিদা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। কিয়ামতের পূর্বে এমন একটি সময় আসবে যে একটি সিজদা দুনিয়া এবং যা কিছু আছে তা বিক্রি করলে একটা সিজদা সমান মূল্য হবে না। অতএব আমরা হেলা খেলায় সময় না পার করে দিয়ে
আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সিজদা করব, তথা
আমরা সালাত আদায় করব, সালাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম আদায় করব। বিশেষ করে সালাতে গিয়ে রুকু এবং সিজদা, রুকু এবং সিজদা এবং রুকু এবং সিজদাতে ভারসাম্য বজায় রাখা, এই জিনিসগুলো আমরা ভালোভাবে করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আমাদেরকে সঠিকভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে সব ইবাদত করার তৌফিক দান করুন, এই আশাবাদ ব্যক্ত করেই এখানেই আলোচনা সমাপ্ত করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।